Good morning everyone, welcome to my new another blog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি সকাল 9:30 থেকে। আমি অঙ্কিতা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলায় সব কাজকর্ম সেরে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। এখন রিও জাস্ট স্কুল থেকে আসবে, এসেই ওর ম্যাম আসবে পড়াতে, তাই ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে খাইয়ে টাইয়ে রেডি করে দিই। ও আজকে যাবে একটা জায়গায়, যাবে হচ্ছে আমার বোনের বান্ধবীর জন্মদিন ছিল, সে কদিন আগে গেছিলো, মনে আছে তোমাদের? ওখানে আজকে ওদের নিমন্ত্রণ করেছে খেতে, তাই ওকেও বলেছে যেতে, পরশিনকে গেছিলো যেহেতু, তাই জন্য আজকে ওখানে যাবে বোনের সাথে। তাই জন্য ম্যামকে বললাম যে তাড়াতাড়ি এসো, তাহলে তাড়াতাড়ি পড়িয়ে দাও, ওরা 11:30 নাগাদ বেরোবে।
তাহলে তার আগে ওকে খাইয়ে রেডি করে দিতে হবে, আর ম্যাম পড়িয়ে গেলেই ও বেরিয়ে যাবে, ঠিক আছে? তাহলে সারাদিন কী করছি না করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, এবং আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সঙ্গে থাকো। এই দেখো, এই উঁচু জায়গা দুটো আমাদের পুরনো ঘর, বুঝলে? আর এই নিচু এই বড় ছাদটা এটা পরে করা হয়েছে, ওটার সাথে জয়েন করে। এখন সমস্যা হচ্ছে এত বৃষ্টি হচ্ছে, জয়েন্টগুলো দিয়ে জল ঢুকছে। এই দেখো এখন চট চাপা দিলাম, দেখো এইখানে আর এইখানে, কিন্তু তাও মানে এই সমান সমান নিচে ঘরে খাট রয়েছে, কিন্তু খাট দিয়ে একদম ভেসে তোষক টোষক সব ভিজে গেছে আগের দিন এত বৃষ্টি হয়েছে। এই যে একবার চাপা দেওয়া ছিল এই কালো বস্তাটা দিয়ে, আজকে আবার এইগুলো দিয়ে চাপা দিয়ে দিলাম। এখন দেখা যাক জল পড়ে কি না। তাও ছাদটার খুব বাজে অবস্থা, ঢালাই আবার মারতে হবে, কিছু করার নেই। এই দেখো ছাদ থেকে আমাদের বাইরের পরিবেশটা। ছাদে উঠলে খুব সুন্দর লাগে, আমাদের চারপাশটা খুব সুন্দর লাগে ছাদে উঠলে। এই দেখো রাস্তা দেখা যাচ্ছে।
এই যে দেখো এখন দুপুরবেলা রান্নার জোগাড় শুরু করে দিয়েছি। বেশি কিছু রান্না করবো না, একদম সিম্পল রান্না। একাদশী প্লাস রিও থাকবে না, আমি আর রিওর বাবা খাবো। মায়ের জন্য ডালিয়া করছি সবজি দিয়ে, আর আমাদের জন্য ডাল, আলু ভাজা, উচ্ছে ভাজা, ব্যাস এইটুকুই। এই দেখো রিও এখন পড়ে টরে উঠলো, দিয়ে আমি ওকে রেডি করে দিলাম। ও এখন যাচ্ছে ওর মামানের সাথে বেরু বেরু করতে, কখন আসবে কি জানি বলতে পারছি না এখন।
একা কেন?
পিকুকে বলেছি অটো করে চলে যেতে। আমি জলের বোতল আমি নিয়েছি, জল লাগবে না।
ওটা আলাদা নেই।
আসো, টাটা করে দাও, মাকে টাটা করো।
দুষ্টুমি করবি না।
এই যে রিওকে টোটোয় তুলে দিয়ে আসলাম, এসে দেখি ডালিয়াটা হয়ে গেছিলো, ডালিয়া কমপ্লিট। আর এদিকে আমার আলু ভাজা, উচ্ছে ভাজা সেগুলোও হয়ে গেছে, ঠিক আছে? রান্না মোটামুটি ডান। চলো তাহলে এবার রান্নাঘরটা খুব নোংরা হয়ে রয়েছে, দেখো বাসন কোসন সব কলপারে নামাবো। তারপর
তোমরা তো দেখতে পেলে রিও গেল ওর মামানের সাথে। এদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর কাজ বলতে ঘর মোছা, বাসন মাজা রয়েছে। কাজের দিদিকে আবার ডাকলাম, বুঝলে, আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, ওর একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, যার জন্য রেগে গিয়ে ছাড়িয়ে দিয়েছিলাম। বাট ও আবার এসে বলছে দিদি করাও, দিদি করাও, কাকিমা করাও কাজ, সামনে পুজো, কাজ করাও। তাই জন্য ভাবলাম থাক, দরকার নেই ছাড়িয়ে। আর আমার অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ ছেলেকে খাওয়াতে খাওয়াতে 3টে বেজে যাচ্ছে, যেখানে ও 1:30টায় আমি ওকে ভাত খাওয়াই, আমার কাজ সেরে ওকে খাওয়াতে টাওয়াতে 3টে বেজে যাচ্ছে। ওই জন্য ভাবলাম থাক, দরকার নেই, রেখেই দিই, বলছে এতবার করে। তাই জন্য বললাম তাহলে কালকে এসেছিলো, আমি বললাম তাহলে কালকে থেকে এসো, তাই আজকে থেকে আবার আসবে। আমার চোখ মুখে কী ট্যান পড়েছে গো, কালো লাগছে পুরো, ইস।
কি কালো লাগছে। এই গরমকালে দীঘা পুরীতে গেলে এই হয়, পুরো ট্যান পড়ে গেছে। যাই হোক, আমি স্নান ধান সেরে নিই, তারপর তোমাদের সামনে আসছি, দেখতে থাকো।
সেই দুপুরের পর তোমাদের সাথে আর কোনো দেখা হয়নি, কোনো ভিডিও করা হয়নি। সারা দুপুর শুয়ে শুয়ে ল্যাদ খেয়েছি, কিচ্ছুটি কাজ করিনি, কারণ সব কাজ টাজ করে তারপরে শুয়েছিলাম। মাও বেরিয়ে গেছে বিকেলবেলায়, গেছে এক জায়গায় বেড়াতে, আসবে দুদিন পরে। আর এইদিকে দেখো আমিও রেডি হয়ে নিয়েছি, বিছানা টিছানা সব একদম মেসি হয়ে রয়েছে, এদিকে জামা কাপড় রয়েছে ভাঁজ করিনি, বললাম যে সারা দুপুর দিয়ে বিকেল দিয়ে ল্যাদ খেয়েছি। এখন রেডি হয়ে গেলাম, কেননা রিও দুপুরবেলায় ওখানে গেল, গিয়ে এসে বাড়ি এসেছিলো বুঝলে, ওর মামান ওকে বাড়িতে দিতে এসেছিলো, বাট ও বাড়িতে থাকলো না, ও আবার ওর মামানের সাথে মামান বাড়ি চলে গেছে। দিয়ে এখন যাই ছেলেটাকে নিয়ে আসি, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 8:30 বাজে। ওই যে ওর বাবা বেরিয়ে গেছে গেটে, আমি এখন গেটের তালা দিয়ে তারপরে বেরোবো, ঠিক আছে? চলো যাওয়া যাক। ওই দেখো ব্যাগটা রেখে দিয়ে চলে যাচ্ছি, এর মধ্যে রয়েছে কিছু জামা কাপড় আমার বোনের, আমি এনেছিলাম পুরী যাওয়ার জন্য, এখন আবার দিয়ে আসি, ব্যাগটাই নিতে ভুলে যাচ্ছিলাম। চলো যাওয়া যাক, ও বাড়িতে যাবো একটু, দিয়ে রিওকে নিয়ে বাড়ি আসবো, ঠিক আছে? চলো। আমাদের আসতে একটু দেরি হয়েছে দেখে মা দেখো আবার রিওর জন্য দুটো রুটি করে দিচ্ছে, যাতে ছেলেটা বাড়ি গিয়ে খেতে পারে। আসলে দুপুরবেলা ওদের বাড়িতে একটু মানে দেরিতে খাওয়া হয়েছিল যেখানে গেছিলো, তাই জন্য সন্ধেবেলা ছেলেটা আর খিদে পায়নি, ওই জন্য আমি আর কিছু জোরও করিনি। আর বোনকেও বলেছিলাম যে খিদে না পেলে কিছু দিতে হবে না, ওই জন্য ওরা আর কিছু দেয়নি বুঝলে। তাই জন্য এখন ওর খিদে পেয়ে গেছে অল্প অল্প, বাড়ি গিয়ে আমি খাবার করব তারপর তো দেবো। এবার লেট হয়ে গেছে অনেকটা, তাই মা আবার রিওর জন্য দুটো রুটি করে দিয়েছে, আমরা দাঁড়িয়ে আছি রুটির জন্য এখন। আর আমাদের জন্য আসার সময় নিয়ে এসেছিলাম রুটি আর চানা মশলা, আর করলাম না রাত্রেবেলায়, অনেকটা রাত হয়ে গেছে যেহেতু তোমাদের বললামই আগে যে তিনজনাই এখন একসাথে খেতে বসে পড়েছি। মা রুটিগুলো আমি খেয়ে নেবো, গরম গরম আছে যেহেতু। আর রিওকে ওখান থেকে রুটি দিলাম, ও ওই রুটিগুলো খাবে বলছিল, তাই জন্য ওকে এখন দুটো রুটি নেবো, দুটো রুটি নিয়ে ওকে এখন ছিঁড়ে দেবো পিস পিস করে, নাহলে ও আবার ছিঁড়তে পারে না এক হাতে, ওই যে পারবে না বলছে আমি ছিঁড়বো, আমি বলছি পারবি না তুই, আমি ছিঁড়ে দিই। দিয়ে ওকে টুকরো টুকরো করে পিস করে দিলাম। আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি তিনজনের জন্য, রুটি টুটির সাথে একটু পেঁয়াজ খেলে ভালোই লাগে দেখবে, তাই জন্য একটু পেঁয়াজ কেটে নিলাম। চলো তাহলে এখন খেয়ে দিয়ে নিই, খেয়ে টেয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? দেখতে থাকো।
এই যে খেতে বসে পড়েছে ছেলে আর বাবা খাওয়া শুরু করে দিয়েছে। বাবা একদম খেতে বসলে ছোটোবেলার মতো হয়ে যায়। দেখো ফোন দেখে দেখে খেতে হবে। দেবের কোন একটা মুভি দেখছিল আর খাচ্ছিল, আর আমি বলছি আমাকে তরকারি দাও, প্রথমে বুঝতে পারিনি, ফোনের দিকে নজর, তারপরে আবার তরকারি তুলে দিচ্ছে। আর ওইদিকে আমার ছেলেটাও খেয়ে নিচ্ছে, খেয়ে টেয়ে নিক, তারপরে এখনও বিছানা।
তো সবার খাওয়া কমপ্লিট। রিওর বাবা খেয়ে দিয়ে একটু ক্লাবের দিকে গেল। এখন আমি রিওকে ঘুম পাড়াবো। রিওর ঠাম্মি বাড়িতে নেই, বিকেলবেলা বেরিয়েছে। তোমাদের তো অনেকক্ষণ ভিডিও শেয়ার করেছিলাম না তোমাদের সাথে সন্ধ্যের আগে। তা রিওর ঠাম্মি বাড়িতে নেই, রিওর ঠাম্মি গেছে বেড়াতে, আসবে পরশু দিন হয়তো, আসতেও পারে না আসতে পারে, ওনার ব্যাপার, ওনার উপর নির্ভর করছে, আমরা জানি না। তাই আমাদের তিনজনেরই একসাথে খেয়ে নিলাম। দিয়ে রিওর বাবা এখন একটু ক্লাবে গেল, আর আমি আর রিও এখন শুয়ে পড়বো। রিওর কালকে সকালে স্কুল আছে যেহেতু, তাই তো বৃষ্টি না হলে স্কুল যেতেই হবে, কারণ সামনের মাসে আবার এক্সাম শুরু হয়ে যাবে, আর এক মাসও বাকি নেই। নোটগুলো খুব ইম্পর্ট্যান্ট, নিতেই হবে, ঠিক আছে? তাহলে আর ভিডিওটি বড় করলাম না, আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো, ঠিক আছে? তাহলে আজকের মতো এইটুকুই, ততক্ষণের জন্য
Bye, good night.
Good night.